আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে যে একটু বের হয়েছি, পড়ন্ত বিকেলে ডুবন্ত সূর্যের আগ মুহূর্তে এই যে জমি, গ্রামীণ যে পরিবেশ, এটা কিন্তু খুবই অসাধারণ এবং এইখানকার যে বাতাস সেটা কিন্তু খুবই বিশুদ্ধ একটা বাতাস, শহরের মতো দূষিত নয়। এই পরিবেশটা দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে। যখন ছোট ছিলাম তখন কিন্তু এরকম ধান ক্ষেত বা বিভিন্ন ফসল চাষ করা হতো। এই মাঠে কিন্তু অনেক খেলাধুলা করতাম, ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম। তো এইখানে এসে এই মাঠটা দেখে রাস্তার পাশে আসলে দুপাশে সারি সারি গাছ এবং মাঝখানে দিয়ে রাস্তা চলে গেছে সাপের মতো এঁকে বেঁকে। এখানে একটি মাজার আছে, যেটা হচ্ছে গণিসার মাজার বলা হয়, সেটাও আমরা ঘুরে দেখব এবং সেটার ইতিহাস সম্পর্কে জানবো। লোকমুখে যে দয়াল বাবা গণিসার যে কাহিনী সেগুলো আমরা শোনার চেষ্টা করব, দেখব। সেগুলো পরবর্তী পর্বে থাকবে, বিভিন্ন পর্ব থাকবে, সেখানে আপনারা দেখতে পাবেন। তো এখন হচ্ছে আমরা সামনেই একটু দূরে যদি তাকাই দেখা যাচ্ছে এখানে কিন্তু খুব সুন্দর একটা মেঘনা নদী বলা হয়, মেঘনা নদী। এইখানে যেই নদীটা দূরের থেকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা, আমি কাছে গিয়ে দেখাবো। এই যে নদীটা দেখতে পাচ্ছেন মাঠের পাশে একদম পাশ দিয়ে চলে গেছে, এটা হচ্ছে মেঘনা নদী বলা হয়। তো এই মেঘনা নদীর পাড়ে এখন আমরা যাব, সেখানে গিয়ে একটু পাশের যে চিত্র সেগুলো একটু দেখবো, আপনাদেরকে দেখাবো। এবং এখানে আরো কয়েকটি একটা পিকনিক স্পট আছে, যেটার নাম শুনেছি এমপি টিলা বলা হয়, এই ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানায়। এখন আমি অবস্থানরত আছি, যেখানে এসেছি তাদের বাড়িতে। তো চলুন আমরা আসলে ধীরে ধীরে আস্তে আস্তে নদীর ঘাটের দিকে যাই, সেখানে মেঘনা নদীর পাড়ে যাওয়া যাক।
বন্ধুরা, একটু সামনের দিকে এগোতেই চোখের সামনে ভেসে উঠল সেই মেঘনা নদী এবং গ্রামীণ সেই মাঠের পাশ দিয়ে বয়ে চলা সেই বহমান নদীটি দূরেই দেখতে পেলাম। সেই নদীতেই এভাবেই ভেসে চলছে যে লঞ্চগুলো চলাচল করে মালামাল নিয়ে, সেগুলোই কিন্তু ক্লিয়ার এখান থেকেই দেখা যায়। তো একটু কাছের দিকে, আরো সামনের দিকে আমরা এগিয়ে যাব।
তো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু হাঁটতে হাঁটতে নদীর কিনারায় কিন্তু চলে এসেছি। সামনেই সেই মেঘনা নদী, এখান থেকে কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে যে লঞ্চ চলাচল করতেছে। পাশে বালুর যে টালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে এখানকার স্থানীয় লোকজন যারা, তারা তুলে রেখেছে তাদের বসত ভিটা নতুন করে যেগুলো তৈরি হয় সেগুলো ভরাট করার জন্য বা বিভিন্নভাবে বিভিন্ন বিল্ডিং এর কাজ করার জন্য ইটা বালু এখানে কিন্তু অনেকই রাখা আছে। সামনের দিকে দেখুন এই যে নদী, এখানে সামনে একটা প্রশস্ত একটা খেলার মাঠ আছে নদীর পাড়ে, যেরকমটা হয়ে থাকে গ্রামে। অসম্ভব সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা ছেলেপেলেগুলো কিন্তু দুর্দান্ত সাহসী এবং খুব খেলাধুলাও ভালো হয় এবং তাদের মন মানসিকতাও কিন্তু খুব একটা ভালো থাকে। দেখুন এখানে খেয়াল করুন যে এই খেলার মাঠ রয়েছে যেখানে খেলার প্রস্তুতি চলতেছে। ছেলেমেয়েরা গ্রামের যেভাবে আমরাও ছোটবেলায় খেলা করতাম, এদেরকে দেখে কিন্তু সেই স্মৃতিগুলো মনে পড়ে গেছে। তো নদীর কিনারায় যেহেতু এসেছি, আমি একটু আরো কাছে যাই, সেখান থেকে আপনাদেরকে একটু দেখাই বা শেয়ার করি। এখানে কিন্তু এই যে দেখুন খেলা চলতেছে, গ্রামের যে ছেলেরা যেভাবে খেলাধুলা করে থাকে সেটাই কিন্তু হচ্ছে এখানে।
বন্ধুরা, শুধু ছেলেপেলেরাই নয়, গ্রামের বয়োজ্যেষ্ঠরাও সারাদিনের ক্লান্তি শেষে পড়ন্ত বিকালে এসেই আড্ডা দেয় এভাবে।
তো জিজ্ঞেস করার পরে যেটা শুনলাম, এই খেলা ওই যে গ্রামে ইউনিয়নের টুর্নামেন্ট হয় না, যে নিজেরা নিজেরা খেলা হয়, সেই খেলাই এখানে চলতেছে, বড় টুর্নামেন্ট চলতেছে গ্রামে। দেখুন মাঠটা কিন্তু সুপ্রশস্ত, অনেক বড়, খুব সুন্দর কিন্তু একটা বড় সড়ো একটা মাঠ, এখানেই খেলা হবে। তো আমি নদীর কাছেই কিন্তু একদম, এই যে দেখুন একদম নদীর কিনারে।
দেখুন, আমি কাছের দিকে এগোচ্ছি এবং এখানে অনেক মানুষজন দেখুন বসে আছে নদীর কিনারে, যে নদীর পাশেই খুব আনন্দদায়ক মনোরম পরিবেশে বসে আছে এবং অনেকেই দেখুন নিচের দিকে এই মেঘনা নদীতে পাড়ে গোসল করতেছে। দেখুন আপন মনে গোসল করতেছে এবং অনেকে গৃহস্থলী কাজের জন্য পানি নেওয়ার জন্য এখান থেকে পানি নেওয়ার জন্য অনেক যে মা বোনেরা গ্রামে থাকে তারাও কিন্তু নদীর ঘাটে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এবং অনেক বড় এই যে পাড়টা, যেখানে খেলার মাঠটা আপনাদেরকে দেখালাম, সেটা কিন্তু অনেক বড়। এবং অপর পাশে যদি দেখেন, জুম করে দেখাই, ওই যে দেখুন আপনারা, এখানে কিন্তু ইটের বাটা, যে ইট পোড়ানোর কাজ কিন্তু সেখানে চলতেছে। অসম্ভব সুন্দর একটি দৃশ্য। যে মেঘনা নদী, এটা প্রধান মূল নদী নাকি বলা হয় এটাকে, যেটা শুনলাম এখানে লোক। আরেকটা জিনিস দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। ধন্যবাদ জানাই পানি উন্নয়ন বোর্ডকে, যারা এইভাবে নদী ভাঙন রোধে ব্লক দিয়ে বাঁধ করে দিয়েছে এবং পরিবেশটাকে অনেক সুন্দর এবং দর্শনীয় করে তুলেছে।
দীর্ঘদিন পর শহর থেকে বের হয়ে গ্রামে এসে মেঘনা নদীর পাড়ে অসম্ভব সুন্দর এবং মনোরম একটা পরিবেশে এসে খুবই ভালো লাগতেছে। এখানে যদি খেয়াল করুন একটু সাইনবোর্ডের দিকে, নদীর নাম মেঘনা নদী, স্থানের নাম বড়িকান্দি নবীনগর ব্রাহ্মণবাড়িয়া, সংস্থার নাম বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের এইটি সাইনবোর্ডটি লাগানো হয়েছে। এটা লাগানোর কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে নদী ভাঙনের যে একটা বিষয় থাকে, নদীর একুল ভাঙে ওকুল গড়ে একটা প্রথা রয়েছে, তো ঠিক সেইটাই নদী ভাঙন রোধ করার জন্য এইখানে এই জায়গাটাতে এই পাড় দিয়ে একটা বাঁধ করা হয়েছে, সুবিশাল এবং প্রশস্ত বাঁধ, যেটা একটু আগেও আপনাদেরকে দেখিয়েছি। এবং সেই নদী ভাঙন রোধ করার জন্য দেখুন এই জায়গাটাতে সম্পূর্ণ নদীর কিনার ধরে একদম পুরোটা এখান থেকে প্রায় 5 থেকে 10 কিলোমিটার পর্যন্ত সামনে এবং পিছনে দুই দিকেই কিন্তু এইভাবে ব্লক দেওয়া হয়েছে, যাতে নদী ভাঙতে না পারে, যে এলাকার যে মানুষের জমি জমা আছে সেগুলো যাতে ভেঙে ঘর বাড়ি বসত ভিটা আছে সেগুলো যাতে ভাঙতে না পারে। এটা মূলত একটা অসম্ভব সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশে আমার কাছে খুবই ভালো লাগতেছে, তাই তো আপনাদের সাথে শেয়ার করা। এই রকমটা যাতে বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে যেখানে নদী আছে সেখানে যাতে এইভাবে সরকারি উদ্যোগে যাতে এইভাবে ব্লক দেওয়া হয়, যাতে নদী না ভেঙে মানুষ বসত ভিটা যাতে হারিয়ে না ফেলে। তো এই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার। মেঘনা নদীর পাড় থেকে ঘুরতে এসে খুবই ভালো লাগছে। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ব্লগে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।